আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আজ চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে লাক্সারি শপিং মলে, যেখানে কিনা বাংলাদেশের সবচেয়ে লেটেস্ট কালেকশনগুলো উঠে থাকে। আর সেটা হলো সেটা হলো কোথায় আপনারা আমাকে বলেন কমেন্টস করে। না, আপনাদের আর কষ্ট দিয়ে লাভ নেই। আমরা চলে আসলাম আজকে যমুনা ফিউচার পার্কে। আর ওই যে আমার ভাই আসছে, আমার ছোটো খালামণি আসছে আমার বাসায়, তো খালামণিকে নিয়ে চলে আসলাম। আমাদের বাসা থেকে বেশি দূরে নয় যমুনা ফিউচার পার্ক, আধা ঘন্টা টাইম লাগে এরকম, খুব তাড়াতাড়ি আসা যায়। আর মোটামুটি আমরা প্রায় সময় আসি, তো খালামণিকে নিয়ে আসলাম। আর এই যে দেখেন, ওরা তো দুই ভাই বোন খুব এক্সাইটেড, আর বিশেষ করে ওর ছোটো মামাকে কাছে পেয়েছে, তো ছোটো মামার সঙ্গে দুষ্টামি করতেছে ছেলে মেয়ে আমার। আর এই যে আমরা এখন উপরে যাচ্ছি। ফিউচার পার্কের সামনেই চোখে পড়বে বিশাল বিশাল আউটডোর রাইড। আপনারা যমুনা ফিউচার পার্ক শপিং মলে ঢোকার সময় দেখতে পারবেন সেগুলো। আর সেগুলো এখন আর চলে না, বর্তমানে পার্কের সৌন্দর্য বর্ধনে ব্যবহৃত হচ্ছে। করোনার টাইমে হয়তো এগুলো বন্ধ দিয়েছে, এখন আর এগুলা ইউজ করে না। এই তথ্য শুনে হতাশ হওয়ার কিছুই নেই। আপনারা যারা রাইডে চড়তে চান, কেননা মলের ভিতরেই রাইডের ব্যবস্থা আছে, বাচ্চাদের প্লে জোন প্লে জোনের ব্যবস্থা আছে, তো আপনারা শপিং মলের ভিতরেও বাচ্চাদেরকে রাইডে উঠাতে পারেন। আর আমরা জুয়েলারি কর্নারে চলে আসলাম। ভিতরে ঢুকতেই নানা রঙের জিনিসে ভিন্ন এক জগতের উপলব্ধি করতে পারবেন আপনারা। খুবই সুন্দর মনোরম পরিবেশ। আর এটা ঢাকার কুড়িলে প্রগতি সরণিতে অবস্থিত। প্রায় একচল্লিশ লক্ষ বর্গফুট আয়তনের এই বহুতল ভবনটি দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শপিং মল হিসেবে পরিচিতি লাভ করেছে। বিশেষ করে এটা দক্ষিণ এশিয়ার মধ্যে অনেকেই হয়তো জানেন, এটা সর্ববৃহৎ শপিং মল। সেটা একটা আমাদের বাংলাদেশের মানুষের জন্য গর্বের বিষয়। আর আমরা চলে আসলাম এই যে জুতার কর্নারে। তো আপনাদের ভাইয়া ক্যাটস নিবে বলতেছে যে দেখি, আর সবগুলোই তো পছন্দ হচ্ছে, পছন্দ না হওয়ার মতো তো আর জিনিস নেই, ভালোই সবগুলো। এই তো আমিও কিছু দেখে নিলাম, খুবই ভালো। এই যে এই শুটা আমার খুবই ভালো লেগেছিল। এই যে, আর এগুলা প্রাইস রিজনেবল প্রাইস, মানে হাই। এই এটা ছিল সাতাইশশো টাকা, তো পরে আর নেওয়া হয় নাই, কারণ শীত আসতেছে, এগুলো আর আমি নেব না এখন, ক্যাটসেই নেব, এই জন্য পরে আর নেওয়া হয় নাই।
এখানে দেশি বিদেশি নানা ধরনের জিনিস পাওয়া যায়। আর food court, blockbuster cinemas, restaurant, play zone, future world ইত্যাদি নানা আয়োজনের ব্যবস্থাও রয়েছে। আর ঈদ বা যে কোনো অকেশনে ঢাকাবাসীদের পছন্দের শীর্ষেই রয়েছে Jamuna future park shopping mall. তো তারপর খালামণিকে নিয়ে চলে গেলাম এই যে চশমার দোকানে। তো একটা খালামণি গ্লাসের প্রয়োজন ছিল, এগুলো চেঞ্জ করতে হবে। তো ওই জন্য আমার হাজব্যান্ড এগুলা ওনার সঙ্গে কথা বলতেছে যে পাওয়ার কতটুকু দিবে, এই কতটুকু আছে এগুলো। আর এদিকে আমার ছেলে তো খেলাধুলা নিয়ে ব্যস্ত। তারপর আমরা চলে গেলাম কসমেটিক্সের দোকানে। সেদিকে কিছু আমাদের কেনাকাটা ছিল, ক্রিম, লোশন টোশন, বাচ্চাদের উপকরণ যেগুলো দরকার, তো বাচ্চাদের উপকরণ কিছু নিয়ে নিলাম। এই যে অলিভ অয়েল, এটা খুবই ভালো, এটাও নেওয়া হয়েছে এটা। আর ক্রিম টিম নেওয়া হইল এই। তারপরে হালকা কিছু খাওয়া দাওয়া করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আর আজকে যমুনা ফিউচার পার্ক নিয়ে আমার ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।